নিয়ে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে সরাসরি নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে? আর একটু চ্যানেল নতুন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা ফলো করে দিও, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, চারদিকে একটা আলাদা একটা সিনারি, বৃষ্টি হয়ে দেখুন কত সুন্দর লাগছে, জল হয়ে বিউটিফুল লাগছে, সুন্দর সুন্দর জায়গা লাগছে।
মেঘলা।
কে কোথা থেকে দেখছেন, চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশে দেখুন গাছে খেজুর হয়েছে, অসাধারণ লাগছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে বন্ধুরা? কে কোথা থেকে দেখছেন, দেখুন বৃষ্টি হয়ে কত সুন্দর লাগছে, দেখুন প্রাকৃতিক পরিবেশটা অপূর্ব লাগছে, সুন্দর লাগছে। তো জায়গাটা এসে কেমন লাগছে?
হ্যাঁ, হেভি লাগছে, ঠান্ডা হাওয়া।
খুব সুন্দর লাগছে। দেখুন গাছপালা ভর্তি না এখানে প্রচুর,
গাছপালা আছে বলে তো বাঁচলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছে, জলের হাওয়া।
ভালো লাগছে না? গাছপালা সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, গাছপালা সবুজ হয়ে গেছে বৃষ্টিতে, তাই তো?
হ্যাঁ, হুম
খুব সুন্দর লাগছে দেখুন, দারুণ জায়গা এসছি, ঠিক আছে? আপনাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে চলে এসেছি আজকে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্ট করে জানান, ঠিক আছে? চ্যানেল কমেন্ট অবশ্যই প্রয়োজন, যেটা লাইভে যেন কমেন্ট না করলে বোঝা যায় না কে কোথা থেকে দেখেন, ঠিক আছে?
হুম
কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সুন্দর লাগছে জায়গাটা, তাই তো? সুন্দর লাগছে তো জায়গাটা, ভালো লাগছে তো জায়গাটা, সুন্দর লাগছে, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে গাছপালা কত সুন্দর হয়েছে দেখুন।
হেভি লাগছে।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে?
কমেন্ট করে জানান। আর ট্যাক্সি
ওদিকে চাষবাস হচ্ছে ট্র্যাক্টর দিয়ে, ঠিক আছে?
কৃষক চাষ
কৃষক চাষ মানে জমি রয়েছে, ঠিক আছে? চাষ করার জন্য জমি রয়েছে।
জমির ফলন হচ্ছে।
সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, জল হয়েছে দেখুন এখানে, কিছুদিনের পরে ধান রোয়া হবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন। আর ভুট্টা গাছ আছে, ভুট্টা গাছগুলো দেখুন ওখানে।
আবার নতুন গাছ উঠবে না।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যায়, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি চলে আসুন। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমার চ্যানেলে ঘোরা দৌড়তে শুরু করে মেলা থেকে শুরু করে ভালো ভালো ভিডিও আছে। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে নিয়ে এসেছি আপনাদেরকে, ঠিক আছে? দেখতে লাইভে চলে এসেছি বন্ধুরা। দু মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেল, কাউকে লাইভে দেখছি না তো এখনো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, কাজ বাজ ছেড়ে চলে আসুন তাড়াতাড়ি, তাই তো?
হুম, কমেন্ট করে জানান।
লাইভে তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে এসেছি তোমাদেরকে নিয়ে, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এলাম, ঠিক আছে?
হুম হুম।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেল নতুন আসলে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টটাকে লাইভে আসলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার চ্যানেলে, আরও ভালো ভালো ভিডিও আসবে, সারপ্রাইজ ভিডিও আসবে। আপনারা একটু হেল্প করুন, সাপোর্ট করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে? লাইক করে দিন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধু। আপনার সঙ্গে গল্প করা হবে, জানা যাবে। আপনারা একটু কমেন্ট করলে বোঝা যায় কে দেখছে, তাহলে বুঝতে পারি, ঠিক আছে? একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আপনারা তো হাই ডেকে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে জানাতে পারি। সুন্দর দেখুন ওখানে ট্র্যাক্টর চলছে, দেখুন ওখানে চাষবাস হবে, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করে জানান, ঠিক আছে।
আর সামনে দেখো বক,
সুন্দর প্রাকৃতিক পরিবেশে মাছ মাছ আছে এখানে, জলে মাছ আছে, ঠিক আছে, জলে মাছ আছে, বক বক ঘুরছে, বক খাওয়ার জন্য ওদিকে চাষ হচ্ছে।
বকটা কি হয় শুনে বকটা কি
সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
আর কিন্তু
আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন বন্ধুরা। হ্যাঁ, চ্যানেল নতুন আসলে একটু চ্যানেলটা একটু লাইক করে দেবেন, ঠিক আছে, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ শিল্প বর্মা কিন্তু ফোন দেখতে পারে না।
ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসি, ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার চ্যানেলে, ঠিক আছে, সেগুলো দেখবেন। আরও ভালো চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করবে তারাই কেবলমাত্র দেখতে পাবে চ্যানেলটাকে, ঠিক আছে। সাবস্ক্রাইব ছাড়া কারো দেখতে পারবেন না, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন লাইভে আসলে কথা বলতে পারবেন, নতুন হ্যাঁ ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর ভিডিও।
হুম,
আর যারা দেখছেন কোথা থেকে দেখছেন একটু যদি স্পন্সর করেন ভালো ভালো ভিডিওর জন্য, জানেন তো অনেক অনেক জায়গায় যেতে হয় একটা ভিডিও তৈরি করতে অনেক খরচা লাগে, ঠিক আছে।
কমেন্ট করে জানান। হ্যাঁ, বিভিন্ন এই চ্যানেল করতে গেলে খরচা লাগে।
একটু আপনারা ঘরে বসে বসে দেখতে পারবেন সুন্দর সুন্দর ভিডিও, ঠিক আছে। সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে পারবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা, একটু প্লিজ একটু কমেন্ট করে দিন, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন, আপনার সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে। একটু কমেন্ট করে দিন, আপনার কিপটে কেন, একটু কমেন্ট করে দিন, একটু কমেন্ট লাইক করে দিন।
হ্যাঁ।
কত কিপটেমি করলে হয়, কমেন্ট করলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন। দেখুন আপনাদের জন্য এই সুন্দর ভিডিওগুলো তৈরি করছি, ঠিক আছে, আপনাদের জন্য এই রোদে কষ্ট করে ভিডিও তৈরি করছি। দেখুন আপনাদের জন্য চলে এলাম রোদের মধ্যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য, ঠিক আছে, আপনাদের জন্যই এলাম। আপনারা একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, তাহলে আপনাদের পরিচয় হবে, আপনার সঙ্গে লাইভের নাম বলবো আপনাদের সাথে, তাহলে বুঝতে পারবো যে চ্যানেলে কারা কারা আছে দেখছে, তাই তো বুঝতে পারবো। আপনাদের একটু হেল্প করে দিন আমাকে, একটু হেল্প করলে তো বোঝা যেত না আপনারা কোথা থেকে দেখছেন, কেউ চেনাশোনা আছে কিনা, আপনাদের নামটা বোঝা যায় তাহলে কে কোথা থেকে দেখছেন, তাহলে বুঝতে পারি। একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। আপনাদের জন্য এলাম এত কষ্ট করে, আপনারা কিপটে কেন, লাইক শেয়ার কমেন্ট করে দিন। তো আপনাদের জন্য দেখুন একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে চলে এলাম, আপনারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। কেমন আছেন আপনারা, কেমন আছেন বন্ধুরা, যারা যারা দেখছেন কেমন আছেন একটু কমেন্ট করে জানান, কেমন আছেন আপনারা, কেমন আছেন। দেখুন সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার চ্যানেলেই দেখতে পারবেন, ঠিক আছে, এই চ্যানেলটাই দেখতে পারবেন। কমেন্ট এখন আসছে না, একটু কমেন্ট করে জানান। সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার চ্যানেলে দেখতে পারবেন। দেখুন কত সুন্দর ফুল হয়েছে, এই চ্যানেলেই দেখতে পারবেন। একটু আপনি কিপটে কেন, তো আপনারা একটু কমেন্ট করে দিন, ঠিক আছে। এত কিপটে হলে কী করে হয়, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আপনার সঙ্গে পরিচয় হবে, চ্যানেলের নাম বলবো আপনাদের। আমি চ্যানেলে প্রতিদিন লাইভে আসি এরকম টাইমে, ঠিক আছে, আপনারা তো যুক্ত হবেন, ঠিক আছে। ভালো ভালো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে পাখি আছে, গরু আছে, গরুর বাচ্চা হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, বিউটিফুল লাগছে। একটু কমেন্ট করে দিন, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন। লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। বারো গরুর বাচ্চা হয়েছে, দেখেছেন কি সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছে, একটু কমেন্ট করে দিন, দিন একটু, ঠিক আছে, কমেন্ট করে দিন একটু। সুন্দর প্রাকৃতিক পরিবেশ জানাই সকলকে স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, একটু কমেন্ট করে জানান বন্ধুরা, একটু লাইক করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। ভালো ভালো কন্টেন্ট আছে, ঘোড়া দৌড় থেকে শুরু করে মেলা থেকে শুরু ভালো ভালো কন্টেন্ট আসছে আপনাদের জন্য, ঠিক আছে। আপনি একটু হেল্প করুন, সাহায্য করুন আমাকে, ঠিক আছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে। কমেন্ট দেখছি না কারো, কারোকে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানালে বুঝতে পারি, ঠিক আছে। একটু কমেন্ট আপনাদের জন্য দেখুন রোদের মধ্যে এত পরিশ্রম করছি, এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছি, দেখুন চারদিকে ঘন রোদ, আপনাদের জন্য তৈরি করছি। দেখুন গরুটা খুব সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে, কমেন্ট করে দিন।
বন্ধুরা কমেন্ট ছাড়া বুঝতে পারি না কে কোথা থেকে দেখছেন। সুন্দর প্রাকৃতিক দেখুন, চারদিকে জলে জল হয়ে গেছে। তো কমেন্ট না করলে কি চুপ করে থাকলে আমি লাইভটা এন্ড করে দেবো। আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি এত রোদে কষ্ট করে, অত অনেক দূরে চলে এসেছি, আপনাদের জন্য পরিশ্রম করছি। দেখুন আপনাদের জন্য রোদের মধ্যে পরিশ্রম করছি, আপনারা একটু কমেন্ট করে দিন, একটু কমেন্ট করলে ভালো লাগে, আপনাদের সার্থক যে হয়, ঠিক আছে, তাহলে বুঝতে পারি যে ভিডিও তৈরি করে ভালো লাগছে, ঠিক আছে। একটু কমেন্ট না করলে কমেন্ট না করলে ভালো লাগে না সত্যি,
হ্যাঁ, কমেন্ট না করলে ভালো লাগে।
একটু কমেন্ট করে না দিলে একটু ভালো লাগে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, ঠিক আছে, একটু আপনাদের জন্য তো কষ্ট করছি, এত কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
হুম হুম
আপনারা এত কিপটে কেন, এত একটু কমেন্ট করে জানান কে কোথায়, আপনার সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে আপনাদের সঙ্গে, একটু কমেন্ট করে দিন।
হুম।
এতবার বলছি বারবার বারবার, মানুষত্ব নেই কেন, আমি লাইভটা এন্ড করে দেবো, এই কমেন্ট না করলে ভালো লাগে না সত্যি। একটা ভিডিও একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট লাগে, পরিশ্রম লাগে।
আচ্ছা, মেয়েরা হয়তো ভালো ছিল আছে না?
এস এম আলা আলামিন সেড হাই বলেছে, এম এস আলামিন, এটা কোথা থেকে দেখছেন না ভাই, কোথা থেকে দেখছো? হাই, হ্যাঁ হ্যাঁ, এম এস এম আলামিন জানিয়েছে, কোথা থেকে দেখছো ভাই, কেমন আছো ভাই বলো? এস এম এস আলামিন কেমন আছো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশটা কেমন লাগছে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ভালো ভালো ভিডিও পাবে, ঠিক আছে, একটু হেল্প করো তোমরা। ময়মনসিংহ ভাই, আমার বাসা কই? আপনার বাসাই তো এখানে, আপনার বাসা এখান থেকে দেখছি, ময়মনসিংহ, ময়মনসিংহ এটা কি বাংলাদেশ ভাই? এস এম এম এস আলামিন, এটা কি বাংলাদেশ থেকে বলছো তুমি? ঢাকা, ঢাকার ময়মনসিংহ, ওটা কি ঢাকার ময়মনসিংহ?
ঢাকা না বাংলাদেশ?
ঢাকায় থাকে না ভাই? ভালো, ঢাকায় থাকো তুমি? ঢাকায় থাকো, কোন ক্লাসে পড়ো তুমি ভাই? পরিচয় হলো ভালো লাগলো। হ্যাঁ হুম, ঢাকার আছে, কোন ক্লাসে পড়ো, পড়াশোনা করো না কাজ বাজ করো? পরিচয় হয়ে ভালো লাগলো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমার চ্যানেলেই পাবেন, ঠিক আছে। একটু চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? যারা কমেন্ট করে জানো কোন ক্লাসে পড়ো, লাইক প্রতিদিন লাইভে আসি, আপনারা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে চ্যানেলটা। আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা
হুম। আচ্ছা, কি সুন্দর মেঘলা বলো বাংলা।
ভাষা পশ্চিমবঙ্গ ভাই, পশ্চিমবঙ্গ, কলকাতার কাছাকাছি।
পশ্চিমবঙ্গ।
আমার বাসা কলকাতার কাছাকাছি, পশ্চিমবঙ্গে, ঠিক আছে।
আজকে প্রাকৃতিক সিস্টেম আর এখন মেঘলা কিন্তু আছে।
সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে চলে এলাম। চ্যানেলটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে ভাই, আরও বন্ধুরা যারা আছে চ্যানেলে, গ্রুপে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপরে আরও গ্রুপগুলো আছে, সেগুলো চ্যানেল একটু শেয়ার করে দেবে, ভালো ভালো ভিডিও পাবে আমার চ্যানেলে, ঠিক আছে।
হুম। ভিডিও।
একটু সাবস্ক্রাইব করে দেবে তোমরা যদি হেল্প করো অনেক, আর পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। ভালো ভালো ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলো দেখতে পারো, ভালো ভালো ভিডিও আছে, ঠিক আছে। আপনি কোন ক্লাসে পড়ো তুমি, কোন ক্লাসে পড়ো ভাই, কোন ক্লাসে পড়ো? সুন্দর প্রাকৃতিক পরিবেশে কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো লাগে। পুরো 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 এটা দেখবে, ঠিক আছে, করে নিও তুমি। হ্যাঁ ভাই, আমাকে বন্ধু করে নিও তুমি। হ্যাঁ বন্ধু কীভাবে করবো বলো ভাই, কীভাবে বন্ধু করবো বলো? তোমার তো নাম্বার নেই, হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, কিছু নেই, কীভাবে বন্ধু করবো? তুমি চ্যানেলে প্রতিদিন দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে, বন্ধু অবশ্যই করে নেবো।
লাইক করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হোয়াটসঅ্যাপে কথা হবে যে চ্যানেলে আসছি তুমি তাহলে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বললে পুরো ভিডিওগুলো দেখতে পারবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিডিও শেষেও কমেন্ট করবে। লাইভে যেটুকু থাকে সেরকম কমেন্ট থাকে, আর তারপরে আবার কমেন্ট চলে যায়। ভিডিও শেষগুলো ঘোড়া দৌড় ফোর ভিডিও আছে সেগুলো দেখবে, আর ভালো ভালো ভিডিও আছে চ্যানেলের সেকশানে গিয়ে দেখবে সেগুলো, ঠিক আছে? সেগুলো দেখবে, ঘোড়া দৌড়ের ভিডিও ভালো ভালো ভিডিও আছে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবে। যারা সাবস্ক্রাইব করতে পারবে তারাই দেখবে, আর যারা সাবস্ক্রাইব করে রাখবে যখন লাইভ করবো বা ভিডিও বানাবো ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের। কোন ক্লাসে পড়ো ভাই? তোমার তো নাম্বার নেই, কীভাবে বন্ধু করবো? হোয়াটসঅ্যাপ নাম্বার তো নাই কোনো আমার আমার কাছে। কমেন্ট করে জানো, কমেন্ট কমেন্টটাই মেন, কমেন্ট। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানো, ঠিক আছে? একটু কমেন্ট করে দিলে ভালো লাগবে।
হুম।
দেখি বের করো, দেখি বিস্কুট, বিস্কুট খাবো, বের করো, একটু বন্ধুদের দেখাতে হবে।
বিস্কুট এখন প্লাস্টিকে আছে।
কোন ক্লাসে পড়ো? তোমার তো নাম্বার নেই, কিছু নেই, কী করে কনফার্ম করবো?
নাম্বার।
খোলো খোলো। সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, এখন একটু বিস্কুট জল খাবো।
আমি কিন্তু খাবো না।
সুন্দর খেতে হবে না, আমি খাবো। বের করো, একটা বের করো, একটা একটা বের করো, একটা রেখে দাও, পরে খাওয়া হবে, ঠিক আছে?
একটা খাবে, একটা পরে খাবে। এখানে বস, এখানে এখানে থাকো, এখন ওঠে
তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করো, ঠিক আছে? তোমার তো নাম্বার নাই, আমি কী করে বন্ধু করবো? সরো, দূরে সরে বসো, একটু দূরে সরে, দূরে সরে বলো।
নাম্বার তোমার নাম্বার বলো।
তোমার নাম্বার তো নেই, তোমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে তো বন্ধু করে নিতাম। চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? সাবস্ক্রাইব অল বাটন ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ ঠিক আছে, একটু কমেন্ট করে দিন। হুম পঁচিশ। বসো বসো ওখানে বসো। তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। একটু প্রাকৃতিক পরিবেশ দেখাও ওদিকে, এরকমভাবে ধরো, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ নিচে ধরো, উপরে ধরো, ও মানে
না, এভাবে ধরতে
চুপ কর, ওইরকম বসো। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। কে কোথা বিস্কিট খাচ্ছি, দেখো বিস্কিট, বিস্কিট খাচ্ছি এখন।
কিছু করে ওখানে, কিছু করে।
ভালো না তো, বলেনি, চলে গেছে আবার লাইভে নেই।
হুম,
এই বিস্কিট খাবো।
ওরকমই করে। কেউ আসে কেউ যায়, কেউ আসে কেউ যায়।
পুরো ভিডিওটা না দেখলে কীভাবে এ করবো? কমপ্লিট করো, চলে যাবো ওরমভাবে হয় নাকি?
কমপ্লিট না, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও।
এটা তুমি হ্যাঁ, আবার সবার আগে এটা ভালো না বল,
এই ভিডিও দেখে চলে যায় এরা, মানুষ কমেন্ট করে চলে যায়, আবার দেখে একটু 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 দেখে চলে যায় সব। একটু একটু দেখে গেলে হয় নাকি? পুরো কমেন্ট করে না, পুরো ভিডিওটা দেখতে, পুরো ভিডিও না দেখলে কী করে বুঝবে?
বেশি করে দেখতে হবে না, পুরো ওটাই তো বলছি, বেশি করে।
পুরো ভিডিও দেখে না, কমেন্ট করে না।
হুম, সব কিছু দেখে খেয়ে যায়,
বিস্কুট খাচ্ছি, অল্প অল্প দেখে চলে গেলে হবে তো? যারা পুরো দেখতে হয় কমেন্ট করতে, লাইক করতে, শেয়ার করতে হয়, সাবস্ক্রাইব করতে হয়। পুরো অল্প অল্প দেখলে চলে গেলে হয়?
বেশি করে ভিডিও দিলে ভালো না।
বেশি সময় ধরে যতক্ষণ থাকবে ততক্ষণ করতে হয়।
হুম।
সেই ভাই এসেছিলো একদিন, পুরো ভিডিও দেখেছিলো আমার।
কই ভাই?
সেই ভাইটা ফোটে পারে, সেই ভাইটা আজকে দেখছি না।
হ্যাঁ হ্যাঁ আমি তো ছিলাম। হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিল।
হুম,
হ্যাঁ ওই ভাইটা ভালো।
ওই ভাইটা ভালো ছিল।
আবার এখন ভাই ওর নাম কি? বাপ্পাটা
হুম, আর একজন
ডাক্তার কি
বিস্কুট খাচ্ছি।
এখন লাইফে যাই এখনও আছে।
বিস্কুটটা অত ভালো না মনে হয়, গুড্ডেটাই ভালো ছিল, অত ভালো না।
হ্যাঁ ভালো। কি কি বিস্কুট আনতে বলেছেন যেন?
গুড্ডে নেই।
গুড়টা নেই গো, কি আনতাম বলতো?
হুম, অতটা ভালো না,
হুম। তারপরে আমার দোকানে কি পাওয়া যেত? হ্যাঁ আমার দোকানে পাওয়া যায় সব থেকে বিস্কুটের কুর্তিগুলো ভালো টেস্ট।
টেস্ট নেই অতটা।
হুম।
লাইভে তোমরা লাইভে না আসলে লাইভটা কেটে দিচ্ছি, বেকার বসে লাইভ না কষ্ট করে।
হ্যাঁ খেতে যেতে দেখো আর একবার আসে কি না।
লাইভে আছো কি? লাইভে আছে কমেন্ট করে জানাও। লাইভ না আসলে বেকার কথা, লাইভ করে লাভ নেই, ঠিক আছে?
হুম। আমাকে বলতে পারো, আমার কথা মানে বিষয় মানে বলতে পারবে।
একটু লাইভে কেউ থাকলে একটু কমেন্ট করে জানাও। আছো তুমি আলামিন ভাই, আছো তুমি? দেখছো চলে যাচ্ছ, এরকম করলে হবে না তো।
আমাকে বলতে পারো আমি আসে কিনা দেখি না। আমাকে দাও,
দূরে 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 সামনে মুখ তাহলে হয় না।
ভুলে কমেন্ট করে জানান ভাই, লাইভে আছেন কমেন্ট করে জানান, কমেন্ট করে জানাও বিশেষ করে।
অল্প অল্প দেখে চলে যাচ্ছে, এরকম করলে হয় নাকি? পুরো ভিডিও লাইভটা করছি।
না না পুরো দেখুন আর কমেন্ট করে জানান। তারা
আলামিন ভাই আছো তুমি? আছো কি লাইভে? আছো কি? দেখতে পাচ্ছ কি?
দেখতে পাচ্ছেন? কমেন্ট করে জানান।
একটু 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 দেখে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ।
হ্যাঁ কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
কোন ক্লাসে পড়ো আলামিন ভাই, কোন ক্লাসে পড়ো?
আসুন।
অল্প অল্প দেখলে হবে, পুরো ভিডিওটা দেখতে হয়, পুরো ভিডিওটা কমেন্ট করতে হয়,
হ্যাঁ কমেন্ট করে দেখলে সব ভিডিও দেখা যায় না,
বন্ধুদের শেয়ার সাবস্ক্রাইব করতে হয়। চলে যাচ্ছে একটু দেখছে,
কমেন্ট করে জানাচ্ছে না জানা আর চলে আসে আসতে কি হচ্ছে জানি না।
পুরো ভিডিওটা দেখতে হয়, পুরো ভিডিও না দেখলে কী করে বুঝবে?
বুঝবে বুঝবে হ্যাঁ ঠিক।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও বন্ধুরা। লাইভে কেউ দেখছে না, চলে যাচ্ছে আবার কেউ, লাইভে কেউ নেই।
হুম প্রজাপতিটা না
কে কি আছো কি আলামিন ভাই আছো? কে দেখছো একটু কমেন্ট করে ভাই। এত কিপটে হলে হয় কী করে? একটু একটু দেখছি চলে গেলো, ওরমভাবে দেখলে আমি লাইভটা অন অন করে দেবো। তোমাদের জন্যই আসি, ঠিক আছে?
অন করে দেবে। হ্যাঁ
তোমাদের জন্য লাইভটা করি, তোমাদের জন্য এত পরিশ্রম করে রোদের মধ্যে ভিডিও তৈরি করছি, ঠিক আছে?
পরিশ্রম কষ্টটা বুঝছি।
কত বাইরের থেকে কত দূরে এসে ভিডিও তৈরি করছে তোমাদের জন্য।
হ্যাঁ
তোমরা একটু কমেন্ট করো না, লাইক করো না, বন্ধুদের শেয়ার করো না, সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে, অল্প অল্প করে ভিডিও দেখলে কিছু বোঝা যায় না, আর ইউটিউবে রিকমেন্ড করে না, ঠিক আছে? পুরো ভিডিও না দেখলে ইউটিউবে করে না। কমেন্ট করতে বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
কেউ কে কে দেখছো কমেন্ট দেখছো না তাহলে লাইভে চলে যাবো নাকি?
রসুন দাও।
লাইভটা শেষ করে দেবো বলো?
তাও রাস বলছে না, তাহলে করে দাও তোমার ইচ্ছা। তোমার কি ইচ্ছা বলো মা?
লাইভে তাড়াতাড়ি চলে আসো, কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা, মেঘলা ভালো না, এরকম আবহাওয়া হলে তাহলে ভালো হতো বলো,
হুম হ্যাঁ,
ঠান্ডা হতো।
লাইভে কে আছো কি কেউ দেখছো কি কমেন্ট করো। তোমরা এত কিপটে করলে কি করে তুমি বুঝবো? তোমার তোমাদের জন্য এত কষ্ট করে দেখো রোদের মধ্যে দেখুন ও তো প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ, কোথায় লোক?
এখন একটু রোদটা কমেছে, এতক্ষণ রোদের মধ্যে দিয়ে তোমাদের জন্য এলাম, ঠিক আছে?
হুম,
তোমাদের জন্য এত পরিশ্রম করছি, তোমরা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, একটু তোমাদের সঙ্গে পরিচয় হয় ভালো লাগবে, ঠিক আছে?